নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, হ্যাঁ ঠিক শুনেছেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এপ্রিল মাস, 2024-এর এপ্রিল মাস কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই। মাসিক রাশিফল 2024 অনুসারে কন্যা রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য এই মাসটি উত্থান পতনে পূর্ণ হবে। আপনার ব্যবসায় ইতিবাচক এবং খারাপ উভয়ই অগ্রগতি হবে, তাই আপনাকে আপনার কাজের লাইনে খুব সতর্ক থাকতে হবে, কারণ একটি ছোটোখাটো ত্রুটিও হতে পারে। আপনাকে গরম জলে নামাতে পারে, মানে গরম হয়ে যেতে পারেন এতে আপনি। দাম্পত্য জীবন দ্বন্দ্ব সংকটে ভরে যাবে। ছোটোখাটো মতবিরোধ বাড়ির শান্তিতে বিঘ্ন ঘটাতে পারে। মাসের শুরুতে প্রেমের ক্ষেত্রে ক্ষতি হবে, এরপর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। যারা কর্মশক্তিতে আছেন তাদের জন্য পরিশ্রমের পাশাপাশি শৃঙ্খলা অনুশীলন করা বাঞ্ছনীয় হবে। ব্যক্তিগত জীবন প্রেমে পরিপূর্ণ হবে, তবে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উদ্বেগের কারণ হতে পারে। এই মাসে আপনার স্বাস্থ্যের আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনার বিদেশ ভ্রমণের স্বপ্ন পূরণ করা সম্ভব। অন্যদিকে নির্বাচনেও, এই যে নির্বাচনের মাস রয়েছে, এটাতেও আপনার নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনারা কেউ প্রার্থী থেকে থাকেন। এবার বলবো, প্রথমে বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে এই মাসটি মিশ্র ফল দেবে। যারা কাজ করেন তাদের মাসের শুরুতে অসুবিধা হতে পারে। দশম ঘরের অধিপতি বুধ অষ্টম ঘরে অবস্থান করবে, যার কারণে আপনি আপনার চাকরিতে অসন্তুষ্ট হবেন। এই বিপরীতমুখী অবস্থায় বুধ 9 এপ্রিল আপনার সপ্তম ঘরে যাবে, যেখানে রাহু, সূর্য এবং শুক্র ইতিমধ্যে উপস্থিত রয়েছে। এটি কিছু সময়ের জন্য স্বস্তি প্রদান করতে পারে। আপনার কাজ শৃঙ্খলা প্রয়োজন। আপনার কাজের প্রতি আরও বেশি মনোযোগ দিন এবং বিভ্রান্তি এড়ান এবং আপনার কাজের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে ভবিষ্যতে অনুকূল ফলাফল আসবে। ষষ্ঠ ঘরে মঙ্গল ও শনির প্রভাবের কারণে আপনার সহকর্মীরা আপনাকে বিরক্ত করার জন্য অনেক বেশি এগিয়ে যাবে। যাই হোক, 23শে এপ্রিল মঙ্গল ষষ্ঠ থেকে সপ্তম ঘরে চলে যাওয়ার সাথে সাথে এই সমস্যাগুলি হ্রাস পাবে। যখন আপনি আপনার বিরোধীদের ওপর কর্তৃত্ব করতে শুরু করবেন তখনই আপনি অবকাশ পাবেন। ব্যবসায়ীদের বলবো সতর্ক থাকতে হবে। মাসের শুরুতে রাহু আপনার সপ্তম ঘরে শুক্রের সাথে সূর্যগ্রহণ দোষে থাকবে এবং বুধও একই ঘরে থাকবে। এখানে শুক্র এবং বুধ উভয়ই পীড়িত এবং শুক্রও বিপরীতমুখী, তাই আপনার কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া এড়ানো উচিত। আপনার ব্যবসাকে কোনোভাবে এড়িয়ে যাওয়া উচিত নয় এবং মনে রাখবেন যে ব্যবসার সাথে সম্পর্কিত বাজারে এমন কোনো কাজ করবেন না যা আপনার মানহানির সম্মুখীন হতে হতে পারে, কারণ এটি আপনার বাজারে আপনার সুনাম নষ্ট করতে পারে। আইনের বিরুদ্ধে কাজ করা বিপজ্জনক হতে পারে। মাসের শেষ সপ্তাহে কিছু শান্তিপূর্ণ ফল প্রাপ্ত হবে এবং তারপরে ব্যবসা ধীরে ধীরে অগ্রসর হবে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো অর্থায়ন। অর্থই সব, তাই বলবো অর্থায়ন। আপনার আর্থিক অবস্থার দিকে তাকালে এই মাসে স্পষ্টভাবে অর্থনৈতিক উত্থান পতন দেখায়। দ্বিতীয় বাড়ির অধিপতি শুক্র উচ্চ রাশিতে থাকার কারণে আপনার সপ্তম ঘরে থাকবে, ব্যবসায় লাভ হবে, জীবনসঙ্গীর কাছ থেকে লাভ হবে। তবে শুক্র, রাহু এবং সূর্যের পাশাপাশি মঙ্গল 23শে এপ্রিল সপ্তম ঘরে প্রবেশ করবে, তাতে অর্থতে কিন্তু অর্থপ্রাপ্তিতে বাধা সৃষ্টি করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। 28শে এপ্রিল আপনার শুক্রের বা মানে শুক্র আপনার ভাগ্যের অধিপতি, 28শে এপ্রিল এটি একটি দুর্বল অবস্থা থাকবে, যা ভাগ্যের সমর্থন পেতে কিছু অসুবিধার সৃষ্টি করতে পারে, আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারে, যার ফলস্বরূপ অর্থ লাভের পরিমাণও দুর্বল হতে পারে। তাই আপনার চেষ্টা করা উচিত, যে কোনো কাজই চেষ্টা করতে হবে এবং আপনার আয় বাড়ানোর জন্য আপনার সেরাটা দেওয়ার বন্দোবস্ত করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধির ঝুঁকি রয়েছে, যা আপনার আর্থিক পরিস্থিতির জন্য ক্ষতিকারক হতে পারে। তাই এই মাসে আপনার চরম সতর্কতা অবলম্বন করা উচিত। আপনি নিঃসন্দেহে আপনার বুদ্ধিমত্তা থেকে কিছু অর্থ উপার্জন করবেন, যা আপনার জন্য মূল্যবান হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবারে বলবো স্বাস্থ্য। হ্যাঁ, ঠিক শুনেছেন, স্বাস্থ্য, স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যই সব। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে একটি স্পর্শ দুর্বল বলে মনে হচ্ছে, কারণ পুরো মাস ধরে কেতু আপনার রাশিতে বসে থাকবে। ষষ্ঠম ঘরে মঙ্গল ও শনি, সপ্তম ঘরে রাহু, অষ্টম ঘরে সূর্য, শুক্র এবং বৃহস্পতি, নবম ঘরে বুধের অবস্থানের কারণে আপনার স্বাস্থ্য এই মাসে কিছুটা অসুস্থ হবে। আপনার স্বাস্থ্য সমস্যা সমাধানে আপনাকে সহায়তা করার পরিবর্তে এই গ্রহের দিকগুলি তাদের আরও খারাপ প্রভাব আপনার উপর জোর দেবে। তাই আপনাকে অবশ্যই নিজের যত্ন নিতে হবে এবং বড় স্বাস্থ্য সমস্যাগুলি এড়াতে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখতে হবে। পেটের সমস্যা ছাড়াও আপনার পিঠের অস্বস্তি, জয়েন্টে ব্যথা, শরীরে ব্যথা এবং জ্বর, এগুলো উপেক্ষা করা উচিত নয়, এগুলো মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু চলবে। এবার বলবো প্রেম, বিয়ে এবং ব্যক্তিগত। আপনি যদি রোমান্টিক সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা কঠিন হতে পারে। পঞ্চম বাড়ির অধিপতি শনি ষষ্ঠ ঘরে মঙ্গল হবে, যার ফলে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে দ্বন্দ্ব এবং ঝগড়া হতে পারে। আপনাকে চরম সতর্কতা অবলম্বন করতে হবে। সাবধানে কথা বলুন যাতে আপনার প্রিয়জনের হৃদয় বিদ্ধ না করে, তাদের অপ্রীতিকর বোধ করে। তাই ভালো অভিনয় আপনার পক্ষে সবচেয়ে সহায়ক হবে। আপনার প্রেমের ক্ষেত্রে উপকারী হবে এই সময়। শনি যে ষষ্ঠ ঘরে একা রয়েছে, এই গ্রহের সারিবদ্ধতা আপনার প্রেমের ক্ষেত্রে উপকারী হবে। যতই দ্বন্দ্ব থাকুক না কেন তা ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার মতবিরোধও মিটে যাবে এবং একে অপরের স্নেহ অনুভব করবেন। আপনি অন্তর থেকে একে অপরের প্রতি প্রশংসা পাবেন। এটি আপনার সম্পর্কে উচ্চ স্তরে নিয়ে যাওয়ার মুহূর্ত। আপনি যদি বিবাহিত হন তবে এই মাসটি কিছুটা কঠিন হবে, কারণ রাহু, সূর্য এবং শুক্র একদিকে আপনার অংশীদারিত্বে আবেগের উন্নতি করবে এবং তারা পারস্পরিক বিবাদ এবং দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি করবে।
বুধ মীন রাশিতে ফিরে আসবে এবং তার আগে আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে। মঙ্গল 23 তারিখে আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে। সপ্তম ঘরের যে গ্রহগুলি রয়েছে শক্তিশালীর প্রভাবের কারণে আপনার শক্তিশালী হবে আপনার জীবনসঙ্গীর সাথে তার নামে ব্যবসা উন্নতি করার সম্পর্ক তৈরি করবে এবং শত্রুতা সৃষ্টি হতে পারে। এই সময়ের মধ্যে আপনার জীবনসঙ্গী বিভিন্ন স্বাস্থ্য সমস্যা অনুভব করবেন, তাই শুধুমাত্র তাদের স্বাস্থ্য যত্ন নেওয়া নয়, তাদের সঠিক চিকিৎসা করাও আপনার পক্ষে মঙ্গলজনক হবে। এবার বলবো পরিবার এবং বন্ধু। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি পারিবারিক জীবনে বিনয়ী হবে। মাসের শুরুতে নবম ঘরে বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরকে বিপরীতমুখী বুধের সাথে দেখাবে। আপনার কথা এবং প্রেম যুক্তিতে ভরা হবে। পরিবারের সদস্যরা আপনাকে পছন্দ করবে। আপনি পরিবারে আরও সম্মানিত হবেন এবং আপনার কথাকে গুরুত্ব দেওয়ার ফলে পারিবারিক সম্পৃক্তি বৃদ্ধি পাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়তে পারে মাসের দ্বিতীয়ার্ধে, যার ফলে পারিবারিক পরিবেশ কিছুটা খারাপ হতে পারে। আপনার ভাই বোনদের ক্ষেত্রে এই মাসটি বিপর্যয়ের, এর ফলে আপনার সাথে তাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। শারীরিক অসুবিধা তাদের কষ্ট দিতে পারে। তাই কঠিন পরিস্থিতিতে তাদের সমর্থন করে একজন ভালো ভাই বোন হিসেবে আপনার দায়িত্ব পালন করা উচিত। কোনো প্রকার মতবিরোধে বিস্ফোরিত হতে দেবেন না, কারণ এটি দীর্ঘস্থায়ী মানে এটি দীর্ঘ সময় স্থায়ী হতে পারে। তাই আপনাকে কিন্তু পরে অনুতপ্ত হতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো কন্যা রাশির, আপনাদের বলবো যে উপদেশ যদি বলেন কি কি করা আপনাদের উচিত। বুধবার নিজে হাতে গরুকে সবুজ পালং ঘাস মানে সবুজ খাওয়ার খাওয়ান, মুগ খাওয়ান, আস্ত মুগ খাওয়ান। নপুংসকদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া আপনার জন্য অত্যন্ত উপকারী। মঙ্গলবার ছোট বাচ্চাদের প্রসাদ হিসেবে গুড় ছোলা বিতরণ করুন। শনি চালিসা পাঠ করুন, দেখবেন অনেক সমস্যা আপনার কেটে যাবে, অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন এই মাসে। এই এপ্রিল মাস আপনাদের কেমন কাটবে কন্যা রাশি, সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার তো করবেন। অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়। নমস্কার, সকলের খুব ভালো কাটুক।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।